আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইউরোপের সংবাদ। বার্তাকক্ষের সাথে আছি আমি শারমিন আলম চৌধুরী। shahbag এ যুদ্ধাপরাধীর ফাঁসির দাবিতে আন্দোলনরত তরুণদের সাথে সারা দেশের মতো বহির্বিশ্বের বাঙালিরাও সংহতি প্রকাশ করেছেন। বুধবার লন্ডনে bbc বাংলা হেডকোয়ার্টারে শত শত মানুষের স্লোগানে প্রতিবাদ মুখর প্রবাসীদের একতা আবারও প্রমাণ করল, একাত্তরের মতো আন্দোলনেও যেমনটি ছিল ঠিক তেমনটি এবারের গণজাগরণে পাশে বাংলাদেশের পাশে আছে। এ সময় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল লক্ষণীয়। বিস্তারিত দেখুন রাজীব হাসানের রিপোর্টে, ছবি তুলেছেন সামিউল ইসলাম।
বাংলাদেশের যুদ্ধাপরাধীর ফাঁসির দাবিতে আন্দোলনরত তরুণদের গণজাগরণ সম্পর্কে সঠিক সংবাদ পরিবেশনের দাবিতে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসির প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বুধবার লন্ডনের white city এলাকায় স্থানীয় সময় বেলা তিনটায় এই বিক্ষোভের আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, bbc, cnn সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বাংলাদেশের গণজাগরণ সম্পর্কে পক্ষপাতমূলক সংবাদ পরিবেশন করছে। এইসব সংবাদ মাধ্যম যুদ্ধাপরাধীদের সাফাই গাইছে বলে অভিযোগ করেন তারা। সামাজিক যোগাযোগের ওয়েবসাইট ফেসবুক ও টুইটারের মাধ্যমে আহ্বান করা এই বিক্ষোভে তরুণ প্রজন্ম ছাড়াও বিভিন্ন বয়সের শতাধিক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। এ সময় যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তি এবং আন্তর্জাতিক গণমাধ্যম সঠিক খবর প্রচারের দাবিতে গণস্বাক্ষর নেওয়া হয়। পাঁচ শতাধিক মানুষের স্বাক্ষর সম্বলিত একটি স্মারকলিপি bbc কর্তৃপক্ষের কাছে পেশ করা হয়। বিবিসির পক্ষে তাদের কর্মকর্তা মিস্টার মাইক স্মারকলিপি গ্রহণ করেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই বিক্ষোভে অংশগ্রহণ নিলেও কোনো দলীয় ব্যানার প্রদর্শন করা হয়নি। আন্দোলনরত তরুণ তরুণীদের হাতের বাংলা ও ইংরেজি লেখা নানা রকম প্লেকার্ড, ফেস্টুনে যুদ্ধাপরাধীদের মৃত্যুর দাবি নিয়ে যাওয়া স্লোগানরত তাদের কণ্ঠে ছিল গগন বিদায়ী স্লোগান।